প্রথমে ধন্যবাদ জানাচ্ছি Acquire School থেকে। আজকে এমন একটি বিষয় নিয়ে হাজির হয়েছি, যারা চাকরি পরীক্ষাতে তাদের অবশ্যই উচিত পরীক্ষার আগে একবার হলেও এই ভিডিওটি দেখা উচিত। তার কারণ হচ্ছে এটি ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে, তার জীবনী নিয়ে কিছু এমসিকিউ সাজানো হয়েছে, তাই দেখতে থাকুন। প্রথম প্রশ্ন হচ্ছে, Dr Muhammad Yunus কত তারিখে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন? উত্তর হচ্ছে গ, আটই আগস্ট দুই হাজার সাত সালে। Dr Muhammad Yunus স্বাধীনতা পুরস্কার লাভ করেন কত সালে? Dr Muhammad Yunus স্বাধীনতা পুরস্কার লাভ করেন কত সালে? উত্তর হচ্ছে উনিশশো সাতাশি সালে। Doctor Muhammad Yunus awarded Nobel Prize under which category? Nobel পুরস্কার পেয়েছেন এটি কোন ক্যাটাগরির? উত্তর হচ্ছে ক, peace. Who has been awarded Nobel Prize in দুই হাজার ছয়? উত্তর হচ্ছে Dr Muhammad Yunus. Doctor Muhammad Yunus দুই হাজার ছয় সালের কোন তারিখে আসলেতে নোবেল পুরস্কার গ্রহণ করেন? উত্তর হচ্ছে দশই ডিসেম্বর আসলেতে তিনি পুরস্কার গ্রহণ করেন। দক্ষিণ এশিয়া Dr Muhammad Yunus শান্তিতে কততম নোবেল বিজয়ী? উত্তর হচ্ছে দ্বিতীয়। যুক্তরাষ্ট্রের কংগ্রেশনাল গোল্ড মেডেল লাভকারী প্রথম বাংলাদেশি কে? উত্তর হচ্ছে Dr Muhammad Yunus. নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামীণ ব্যাংকের সূচনা পর্বে জোবরা গ্রামে প্রথম ক্ষুদ্র ঋণ গ্রহীতা দরিদ্র গৃহবধূর নাম কি? সেই গৃহবধূর নাম হচ্ছে সুফিয়া বেগম। গ্রামীণ ব্যাংক আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করে কবে? দুই অক্টোবর উনিশশো তিরাশি সালে। বর্তমানে গ্রামীণ ব্যাংক প্রকল্প রূপে কার্যক্রম শুরু করে কবে? উনিশশো ছিয়াত্তর সালে। বর্তমান গ্রামীণ ব্যাংকের পরীক্ষামূলক যাত্রা শুরু হয় কবে? ক্ষুদ্র ও কৃষি ঋণ দানের মাধ্যমে। গ্রামীণ ব্যাংকের বৈশিষ্ট্য কোনটি? উত্তর হচ্ছে জামানত ছাড়া ঋণ দান। গ্রামীণ ব্যাংকের ধারণা বাংলাদেশের বাইরে প্রথম কোন দেশ চালু করে?
উত্তর হচ্ছে Malaysia. Which of the following institutes is the pioneer of microfinance movement in Bangladesh? উত্তর হচ্ছে গ গ্রামীণ ব্যাংক। বাংলাদেশের কোন প্রতিষ্ঠানটি মাইক্রো ক্রেডিট সম্মেলনের অন্যতম উদ্যোক্তা? গ্রামীণ ব্যাংক। বাংলাদেশের কোন প্রতিষ্ঠান মাইক্রো ক্রেডিট সম্মেলনে অন্যতম উদ্যোক্তা? উত্তর হচ্ছে গ্রামীণ ব্যাংক। কোন ব্যাংক বাংলাদেশের দরিদ্রতম জনগোষ্ঠীকে ঋণ দিয়ে দেশ ও বিদেশে সুনাম কুড়িয়েছে? উত্তর হচ্ছে গ্রামীণ ব্যাংক। গ্রামীণ ব্যাংকের দরিদ্র মহিলারা ঋণভোগী কত ভাগ? উত্তর হচ্ছে পঁচানব্বই ভাগের বেশি। বাংলাদেশের কোন ব্যাংক বিনা জামানতে ঋণ দেয়? উত্তর হচ্ছে গ্রামীণ ব্যাংক। গ্রামীণ ব্যাংক কেন বিখ্যাত? গ্রামীণ ব্যাংক বিখ্যাত হচ্ছে দরিদ্র পরিবারকে জামানতবিহীন ঋণ দেওয়ার জন্য। গ্রামীণ ব্যাংক কাদের বেশি সাহায্য করে? উত্তর হচ্ছে গ্রামের ভূমিহীন ও দরিদ্র জনসাধারণের। বাংলাদেশের গ্রামীণ অর্থনীতিতে অর্থায়ন করেছে কোন ব্যাংক? গ্রামীণ ব্যাংক। বিশ্বের কোন দেশ গ্রামীণ ব্যাংকের আদলে সে দেশের ক্ষুদ্র ঋণ চালু করে? Japan. Grameen Bank is directly regulated by Bangladesh Bank. Which of the following is not a scheduled bank? উত্তর হচ্ছে গ্রামীণ ব্যাংক। থ্রি জিরো তত্ত্বের উদ্বক্তা কে? উত্তর হচ্ছে doctor Muhammad Yunus. Who is the proponent of the concept of three zero? উত্তর হচ্ছে ডক্টর মুহাম্মদ ইউনূস। অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস এর তিন শূন্য তত্ত্বের অন্তর্ভুক্ত নয় কোনটি? উত্তর হচ্ছে শূন্য ক্ষুধা। Which of the following is not one of the profession Doctor Muhammad Yunus three zero for sustainable future? উত্তর হচ্ছে জিরো হাঙ্গার।
জাতিসংঘের সাধারণ পরিষদের কততম অধিবেশনে Dr Muhammad Yunus ভাষণ প্রদান করেন? উত্তর হচ্ছে উনআশিতম। সামাজিক ব্যবসা সোশ্যাল বিজনেস ধারণাটির প্রবক্তা কে? উত্তর হচ্ছে Dr Muhammad Yunus. ইউরোপের কোন দেশ ডক্টর মোহাম্মদ ইউনূসের সামাজিক ব্যবসা কেন্দ্র স্থাপিত হচ্ছে? আলবেনিয়া।